তো আমরা কিন্তু রাস্তা পেরিয়ে চলে এলাম, মাটির রাস্তা দিয়ে এখন ঢালাই রাস্তা দিয়ে যাচ্ছি। ঢালাই রাস্তার মুখে এমন সুন্দর একটা মাটির বাড়ি, কিন্তু তোলার দিকে দেখো নিচের দিকে একদম পুরো বৃষ্টির ঝরানি কেটে ভেঙে গেছে চাল। তো প্রচণ্ড রোদ আর তার সাথে কিন্তু হালকা হালকা বাতাস, খুবই সুন্দর লাগছে। ভেঙে গেছে। এইদিকে হচ্ছে নদীর কোল। তো এই রাস্তাটা ভেঙে যাওয়ার পর এই দেখতে পাচ্ছ অনেকটা রাস্তা সরু হয়ে গিয়েছে, অনেকটা চওড়া ছিল এই রাস্তাটা, তো ভেঙে গেছে অনেক রাস্তা। এই দিক থেকে একটা বাড়ির পথ চলে গেছে, এই হচ্ছে আরেকটা বাড়ি। আর চতুর্দিকে কিন্তু গাছ রয়েছে। এইদিকে হচ্ছে নদীর রাস্তা, নদীর কোল, আর এইদিকে হচ্ছে বসত বাড়ি। তো পিছন থেকে আমরা যখন আসছিলাম একটা জিনিস লক্ষ্য করছিলাম যে অনেক বাড়িতে কিন্তু অনেকে জরির কাজ করছে, মানে চিকনের কাজ করছে, অনেকে আবার কাঁথা সেলাই করছে, অনেকে মুরগি পালন করছে। তো এই বর্ষার দিনে ঘরেটা বেশি সময় কাটে, মানে বাইরের কাজ তেমনটাই হয় না বেশিরভাগ ক্ষেত্রে। এই গ্রামের মানুষদের বাড়িতে সময়টা বেশি কাটে। মাসিমা ভালো আছেন? এখানে বাড়ি আপনার?
হ্যাঁ, এই বাড়ি।
এই বাড়ি? তো এখানে কত বছর ধরে আছে?
হ্যাঁ, অনেক বছর।
অনেক বছর।
হ্যাঁ, আমার ছেলে মেয়ে সব বিয়ে হয়ে গেছে।
এই যে সামনে যে আয়লা,
তিনটে ছেলে, এই দুটো ছেলে আর একটা মেয়ে, সব বিয়ে হয়েছে। আমার নাতনিরা এত বড় করে, মেয়ে বড়, আর এই ছেলে তারপরে একটা, আর তারপরে তার সেই মেয়ের পরে যেটা তার দুটো ছেলে, আর মেয়ে তিনটে, আর বড় ছেলে, এই ছোটো ছেলের একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অনেক বছর ধরে আছে।
হ্যাঁ, অনেক বছর ধরে।
তাহলে এখানে যে,
তখন এই এই রাস্তা এতটুকু ছিল, সরু ছিল, মানে মাটির রাস্তা।
হ্যাঁ, অত সরু
আর সেই ওপারে কলেজে, কলেজ হাতে যাবো, মানে কাদাতে সব বুড়ে যাবে, এসে এ করতে হবে।
মানে এই রাস্তাটা পুরো কাদা ছিল,
হ্যাঁ, এখন তো তবু অনেক চওড়া হচ্ছে, এই ঢালাই ফালাই ফেলে দিচ্ছে, করতেছে, অনেক ভালো ছিল।
ঢালাই ঢালাই। আচ্ছা, এই নদীর রাস্তার সময় যখন ওই যে আমফান হলো, আয়লা হলো, তখন কোনো ক্ষতি হয়নি?
হুম হুম হ্যাঁ, ক্ষতি হয়নি। এসব তো এই এই তো রাস্তা এত উদ্যত, এই জলের রাস্তাটা খেয়েছে।
হ্যাঁ, ক্ষতি হয়েছিল ভালো,
হ্যাঁ, তো ক্ষতি হয়নি, কিন্তু ক্ষতি হয়েছে আমাদের, আমরা কিছু কিন্তু পাইনি। কিন্তু যারা পেয়েছে তারা পেয়েছে, কিন্তু আমরা এটা আইলা বলে এ বলে, আমার মতো মেয়েটা আমরা কিছু পাইনি না, শুধু পাওয়ার মধ্যে একটা ঘর পেয়েছিল।
কিছু পাওনি।
মিথ্যা কথা বলবো কেন বাবা তোমার কাছে?
এটাই আপনার বাড়ি, তাই তো? একটু যাওয়া যাবে?
হ্যাঁ, এইটা আমার। হ্যাঁ, কেন যাবে না? যাবে তা কি আছে, যাবে তা কি আছে? এই আমার।
যাবে তা কি আছে?
তো মাসিমাদের বাড়িতে এলাম।
হ্যাঁ
এটা এটা কি রান্নাঘর নাকি?
না, এইটা আমি কি করবো বাবা, এখনকার ছেলেপুলে জানো তো, কেউ কারোর ভাত দেয় তুমি জানো তো, তুমি যেখান থেকে আসো আমি সত্যি কথা সত্যি কথা বলি, কেউ কারোর ভাত দেয়?
হ্যাঁ, না ভাত দেয়।
এটা ছেলের ঘর, আমি এখানে থাকতাম, তার ছেলে এখন এখানে থাকে না, বাইরে থাকে বলে।
এখানে থাকা হতো মানে এই ভাঙা ঘরের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে এবার এখানে থাকে না বলে ওই দিন এখন থাকি, এখন এখানে থাকি না।
আর যদি ছেলে চলে আসে, মানে ছেলে এখন ধরো বাইরে কাজে গিয়েছে,
হ্যাঁ,
কাজে থেকে যখন বাড়িতে আসবে,
তখন ওর ঘর ও থাকে, আমি তখন এখানে থাকি, আমি তখন এই পয়সা নিই এক ধারে এই কী করবো, আমার কি গ্যাস ভরার আমার কি ক্ষমতা আছে যে আমার কিচ্ছু নেই তো, আমার যেটা সত্যিকার কথা আমার কিচ্ছু নেই, এই শুধু এইটুকুনি আছে। তা আমি কোথায়, আমার কি ছেলে পুলে এখন তো জানো কেউ কারো ভাত দেয় দিচ্ছে, চাকরি করলেও ছেলে পুলে ভাত দেয় না মা বাবা, বৃদ্ধ আশ্রমে চলো।
না দিচ্ছে না। তিনটে ছেলে বললেন না?
দুটো ছেলে একটা মেয়ে,
দুটো ছেলে, দুটো ছেলে সব তো বিবাহ হয়ে গেছে।
আর বিবাহ হয়েছে, বড় ছেলের এরকম খুঁজি করে আছে, ওই সামনে আছে, হ্যাঁ এরকম খুঁজি করে আছে, আর আলাদা এরকম খুঁজি করে আছে।
সামনে বড় ছেলেটা আলাদা। আচ্ছা,
আর এইটা যাই এই আছে, আর আমি এই এখানে থাকি বাবা, আর কি করবো এই যায়।
মানে যদি ছোট ছেলেটা কাজে থেকে আসে, মানে কলকাতা থেকে কাজে গেছে, কলকাতা থেকে যদি আসে তাহলে এই মাসিমার কিন্তু এই ঘরটা ছেড়ে দিয়ে এই ভাঙা ঘরেতে আশ্রয় নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই এবারে তোমরা আছে, তোমরা যদি কিছু করতে পারো করো, আমি আর কি বলবো,
আমরা কি করবো মাসিমা, আমরা তো সরকারের কোনো প্রতিনিধি নেই। তো আমাদের এই যে ভিডিওটা আমরা আশা করবো সরকারের কাছে পৌঁছে দেওয়ার যতটা চেষ্টা করব। তো খুব কষ্ট তো তাহলে এখানে
কি করবো, কিছু কর না। আর এই বন্যা হলে ইয়ে হলে তখন ওই জলে হয়ে আসে, বা রাস্তার ডিমে চলে আসে।
চলে আস।
হ্যাঁ, এসব সব নোনা হয়ে যায়, এই তো বালা সাদা সব নোনা।
আর এই গ্রামটির নাম কি?
বালা হারানি।
আর আপনার নাম?
আমার নাম মাধবী সর্দার।
মাধবী সর্দার না সরদা?
সরদা।
সরদা।
হ্যাঁ সরদা।
তাহলে মেসোমশাই আগে কত বছর আগে মারা গেছে?
আজ হ্যাঁ 12 বছর।
12 বছর।
হ্যাঁ আজ 12 বছর।
আর কেউ নেই? একলা থাকা হয়?
হ্যাঁ, ওরাও আমার বড় ছেলে ছেলেগুলো ওই ওখানে থাকে, ওই সামনে এরকম খুঁজি আছে, ওই খুঁজি ওখানে থাকে।
নাতি টাতি কেউ থাকে না? ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আসলাম তাহলে মাসিমা।
হ্যাঁ ঠিক আছে, ভালো। তুমি যদি কিছু করতে পারো তাহলে সেইটা ভাবতেও বহুত ভাগ্য যে মাসিমা দেখে যদি কিছু করতে পারো।
ঠিক আছে। তো এই মাসিমাদের পরিস্থিতিটা দেখলাম, একদম নদীর রাস্তার উপর ঘর বললে চলে। যখনই বলছে যে আমার যখন নদীর কোনো ভাঙন ধরে বা বন্যা হয় তখন কিন্তু খুবই কষ্টদায়ক পড়ি, কেননা আমরা সরকার থেকে কিছু পাই না। তো যাই হোক, এই নদীর রাস্তার কিন্তু কোলে এই মাসিমার বাড়ি। তো এনার একটা দুরবস্থা আছে, দুটো ছেলে রয়েছে, দুটো ছেলে কিন্তু ওনাকে দেখে না, এবং ছোট ছেলেটা বাইরে কাজে যায়, আর সেই কাজ থেকে যখন বাড়ি ফেরে তখন কিন্তু মাকে ঘরটা ছেড়ে দিতে হয়। তখন মা ওই যে ভাঙা ঘরটা দেখালাম, ওই ভাঙা ঘরেতে থাকে। তো যাই হোক, অনেক কষ্ট করে আছে ইনি।